নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, mohun bagan এবং ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। এরপর আসি মূল ভিডিওতে। তো কালকে কিন্তু isl এর খেলার 4 বছরের ইতিহাসে নতুন রেকর্ড গড়ল east bengal, যেখানে এই প্রথম east bengal টপ 6-এর স্থানে উঠে এলো। পরবর্তীকালে কি হবে সেটা পরের ব্যাপার, কিন্তু আপাতত east bengal 6 নম্বর স্থানে উঠে এলো এই প্রথম। কাল কিন্তু বেঙ্গালুরু এফসিকে 2-1 হারিয়ে এই প্রথম isl পরপর দুটো ম্যাচ জিতলো east bengal. এই জয়ের ফলে ইস্ট বেঙ্গলের এখন 21 ম্যাচে 24 পয়েন্ট। এখন চেন্নাই ও নর্থ ইস্টের বাকি দুটো ম্যাচের দিকে যেমন তাকিয়ে থাকতে হবে, সেরকমই পরের পাঞ্জাব ম্যাচটা do or die match, সেই ম্যাচটা জিততেই হবে। জিতলে ইস্ট বেঙ্গলের 27 পয়েন্ট হবে, আর নর্থ ইস্ট ও চেন্নাইকে কিন্তু পয়েন্ট লুজ করতে হবে। যাই হোক, সেটা পরে কী হবে দেখা যাবে। কাল কিন্তু মাঠে ইলেকট্রিক অ্যাটমসফিয়ার ছিল, দর্শকদের ক্রমাগত চিৎকার এবং চ্যান্ট যেমন প্লেয়ারদের এনকারেজ করছিল, তারই প্রতিফলন কিন্তু ম্যাচ শেষে দেখা গেল। কার্লোস ও প্লেয়াররা কিন্তু উচ্ছ্বাসে ভেসে যাচ্ছিল। যাই হোক, এদিন ইস্টবেঙ্গলের প্রথম গোলটা আসে কিন্তু পেনাল্টি থেকে। পেনাল্টি থেকে গোল করে সাউল ক্রেসপো। ফানাই বক্সের মধ্যে মহেশকে ফেলে দেওয়ায় east bengal এই পেনাল্টি পায়। এরপর সেকেন্ড হাফে সুনীলের একটা ক্রস হাতে লেগে যায় খাবড়ার, পেনাল্টি থেকে গোল শোধ করে সুনীল ছেত্রী। এরপর 73 মিনিটে নিশুর সেন্টারে হেডে দুরন্ত গোল করে ক্লেটন সিলভা। 6 ম্যাচ পরে কিন্তু গোল পেল ক্লেটন। খেলার শেষ বাঁশি বাজা পর্যন্ত ফলাফল 2-1। কাল প্রভসুখন সিং গিল অসাধারণ খেলেছে, নিশ্চিত দুটো গোল বাঁচিয়েছে, কিন্তু আননেসেসারি একটা হলুদ কার্ডও দেখে, যার ফলে কিন্তু পরের ম্যাচে তিনি খেলতে পারবেন না। সিমিলারলি পরের ম্যাচে সৌভিকও থাকবে না। কালকের ম্যাচে একজনের পারফরমেন্সের কথা বলতেই হবে, সে হচ্ছে নিশু কুমার। ওপর নিচ সারাক্ষণ দৌড়েছে, যেরকম ডিফেন্স করেছে সেরকম কিন্তু অ্যাটাকেও সাহায্য করেছে। নিশুর ক্রস থেকে কিন্তু ক্লেটন গোলটা করে। আমান, বিষ্ণু প্রত্যেকেই ভালো খেলেছে। আমান একটা চান্সও ক্রিয়েট করে কিন্তু গোল করতে পারেনি, স্লিপ করে যায়, যার ফলে নইলে কিন্তু ব্যবধান আরও বাড়তো। যাই হোক, ইস্টবেঙ্গলের জুনিয়ররা বেশ ভালোই খেলছে। কাল কিন্তু কোচ প্রেস কনফারেন্সে বলেছে যে তিনি শ্যামল ও মহিতোষকেও ব্যবহার করতে চাইছিলেন, কিন্তু ওরকম একটা প্রেসার সিচুয়েশানে তিনি নামাতে পারেননি। হয়তো যে কোনো ম্যাচে আমরা এই দুজনকে মাঠে খেলতে দেখতে পারি। east bengal কিন্তু একটা ট্রেন্ড সেট করেছে, যেখানে এস্টাবলিশড ইন্ডিয়ান প্লেয়ারদের বদলে তারা নিজেদের ইয়াং প্লেয়ারদের তৈরি করে নিয়ে টিমে নিয়ে আসছে, যেমন বিষ্ণু, সায়ন, আমান। এতে কিন্তু ভালোই রেজাল্টও পাচ্ছে east bengal. east bengal কিন্তু ইন্ডিয়ান ফুটবলে একটা রূপরেখাও তৈরি করছে। এখন দেখা যাক কি হয়। ইস্টবেঙ্গলের নেক্সট ম্যাচ রয়েছে 10ই এপ্রিল দিল্লিতে। এখন সেই ম্যাচে কি হয় সেটা দেখতে হবে। এরপর আসি ইস্টবেঙ্গলের আন্ডার 17 টিমের কথায়। তো east bengal আন্ডার 17 টিম কিন্তু AIFF পরিচালিত ড্রিম স্পোর্টস চ্যাম্পিয়নশিপ লিগ 2024-এ জোনাল রাউন্ডে চ্যাম্পিয়ন হয়েছে। কালকে নিউ টাউন স্পোর্টস এক্সেলেন্স গ্রাউন্ডে ম্যাচে মুখোমুখি হয়েছিল ইউনাইটেড স্পোর্টসের। ম্যাচ শেষে ফলাফল ছিল east bengal 1, ইউনাইটেড স্পোর্টস 1। ইস্টবেঙ্গলের হয়ে গোল করে অজয় সাহানি। এরপর ট্রাইবেকারে east bengal 6-5 ইউনাইটেডকে হারিয়ে দেয়। এর ফলে east bengal জোনাল রাউন্ডে চ্যাম্পিয়ন হয়ে ন্যাশনাল স্টেজে প্রবেশ করলো। এরপর আসি ট্রান্সফার নিউজে। তো ট্রান্সফার মার্কেটে east bengal কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে। east bengal যা ইন্টেন্ট দেখাচ্ছে তাতে কিন্তু প্রচুর ভালো ভালো প্লেয়ার কিন্তু নিতে চাইছে east bengal। যেখান থেকে একটা খবর উঠে আসছে, east bengal কিন্তু সাইন করে নিয়েছে হায়দ্রাবাদ এফসির সেন্ট্রাল মিডফিল্ডার মার্ক জুতানপুইয়াকে। 3 বছরের একটা চুক্তিতে কিন্তু সাইন করেছে এই জোথানপুইয়া। প্লেয়ারটার কিন্তু মাত্র 21 বছর বয়স। আশা করি হায়দ্রাবাদে এর খেলা সবাই দেখেছো, কীরকম প্লেয়ার আর বলে দিতে হবে না, খুবই ভালো প্লেয়ার। হায়দ্রাবাদের হয়ে 17টা ম্যাচ খেলেছে, রেগুলার স্টার্টার ছিল সে এবং একটা অ্যাসিস্টও রয়েছে তার। এই প্লেয়ারটার কিন্তু 40 লাখ টাকা মার্কেট ভ্যালু। একে পাওয়ার এসেছিল ওড়িশা এবং পাঞ্জাব, কিন্তু সবাইকে টপকে east bengal এই মার্ক জুথানপুইয়াকে 3 বছরের জন্য জালবন্দি করে নেয়। তাই এই প্লেয়ারটার ইনক্লুশন তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। East bengal কিন্তু আরও একজন প্লেয়ারের সাথে খুব সম্ভবত DEAL DONE করতে চাইছে, নেগোসিয়েশনস এখনো চলছে। সেই প্লেয়ারটা হচ্ছে জামশেদপুরের সেন্টার ব্যাক 27 বছর বয়সী পিসি ল্যান্ডেন পুইয়া। এই প্লেয়ারটার কিন্তু জামশেদপুরের সাথে কন্ট্রাক্ট শেষ হচ্ছে 31শে মে 2024। সেখান থেকে east bengal কিন্তু ফ্রি প্লেয়ার হিসাবেই সাইন করাতে চাইছে এই লালডিন পুইয়াকে। এই প্লেয়ারটার মার্কেট ভ্যালু 1 কোটি 40 লাখ টাকা। এখন দেখা যাক শেষ পর্যন্ত প্লেয়ারটাকে জালবন্দি করতে পারে কিনা, তবে কথাবার্তা কিন্তু অনেক দূর এগিয়েছে। East bengal কিন্তু পরের মরশুমে টিম বিল্ডিংয়ের জন্য ভালো ইন্টেন্ট দেখাচ্ছে, যেখানে ফুল ব্যাক পজিশনগুলোর জন্য কিন্তু ভালো প্লেয়ার রিক্রুট করতে চাইছে east bengal. সেই মতো একজন ভালো সেন্টার ব্যাককে ট্রান্সফার ফি দিয়ে হলেও নিতে চাইছে east bengal. ইস্ট বেঙ্গলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট মুরারিলাল লোহিয়া জানিয়েছেন আগামী মরশুমে বাজেটের অভাব হবে না, সেখান থেকে ভালো টিম করতে কিন্তু বদ্ধপরিকর তারা। East bengal একটি টিম মিটিংয়ে এই সিদ্ধান্ত নিয়েছে যে ট্রান্সফার ফি দিয়ে হলেও কিন্তু কিছু ভালো প্লেয়ার এবং ভালো বিদেশি নিতে হবে। এখন দেখা যাক কথায় ও কাজে কতটা মিল থাকে। এরপর আসি মোহনবাগানের একটা নিউজে। তো মোহনবাগান সমর্থকরা কিন্তু একটা রেকর্ড করলো, যেখানে মোহনবাগানের অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স এশিয়ার মধ্যে থার্ড হাইয়েস্ট, সারা বিশ্বের টপ 100-এর লিস্টে রয়েছে এবং টোটাল সাউথ এশিয়ায় কিন্তু সব থেকে বেশি। মাঠে দর্শকদের বিচারে কিন্তু এই রেকর্ডটা মোহনবাগান করেছে। আশা করি অন্যান্য টিমের সমর্থকরাও আগামী দিন মাঠ ভরাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।